যে ভাই হ্যালো, শোটা যে চলতেছে এখন বর্তমান, পরে শোটা কয়টা থেকে হবে?
আমাদের শু হইতেছে চারটা, প্রভাতী শু হইতেছে দুপুর বারোটা, সাড়ে বারোটাতে স্টার্ট হবে, পরে সাড়ে তিনটা, সাড়ে ছয়টা, সাড়ে নয়টা।
চারটা, দুপুর বারোটা, হ্যাঁ, সাড়ে তিনটা, সাড়ে এখন কয়টা দিকে হবে?
এখন সাড়ে তিনটা থেকে।
সাড়ে তিনটা। তো এদিক দিয়ে কিন্তু তুফান সিনেমার যে ব্যানারটা সেটি দেওয়া আছে, নিচে কিন্তু মানুষ আছে। টিকিট কত করে?
টিকিট দুইশো টাকা, দেড়শো টাকা,
দেড়শো টাকা। দুইটা দেন।
শুক্রবার বন্ধ।
শুক্রবার বন্ধ।
আছে কোনো জায়গায় যদি ভিডিও করে কিন্তু
না ভাই, আমি জানি, আমি নিয়মটা জানি, আমি এরকম কাজ করবো না।
তাহলে এই বিষয়টা আপনি জানেন।
হ্যাঁ অবশ্যই জানি।
সিনেমা দেখা শেষে আমরা গেটের সামনে চলে আসলাম। তো গেট খুলে দেওয়ার পরে দিয়ে কিন্তু ভিতরে মানুষ যেভাবে প্রবেশ করতেছে এবং যেভাবে যেতেছে, আমাকে এরকম এক চাপ দিছে দেওয়ালের সাথে।
সিনেমা হলে তো এদিকে মৌসুমী সিনেমা হল, তো এদিক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। তো আমরা দুইটা টিকিট নিলাম। তো আমরা আমাদের টিকিট কিন্তু একশো টাকা করে নিচ্ছে, তো একটা বুরহানের জন্য আর একটা আমার জন্য। নাও বন্ধু। হ্যালো,
ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তারপরে আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো।
সিনেমা হলের ভিতরে এবং সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠলাম। কি ভাই? হ্যাঁ, না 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 ভাই, না, এরকম এরকম কাজ করবো না। আমি ভিডিও করতেছি, অন্ত সমস্যা না, আমি ভিতরে আমার ব্লগ ভিডিও না ভাই। রাইট now আমরা এখন বাস উঠলাম, তো বাসের থেকে রওনা হয়ে গেলাম। আসসালামু আলাইকুম মামা, কি খবর, কেমন আছো, ভালো আছেন নি? শুক্রবারে বন্ধ নাকি?
ছবি শুক্রবারে আপনার টিকিট স্বাভাবিক হইব।
হ্যাঁ, হ্যাঁ দেন ভাই দুইটা।
ছবি তো অনেক টাকা দিয়ে আনছি,
মানে এটা তোমার কপি করছে তো, কপি করার পর দিয়ে মানে করা হয়।
দেড়শো টাকা টিকিট এবং উপরে যারা আছে তাদের কি আপনার দুশো টাকা টিকিট কি আছে সেটি হলো উপরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি শু। তো এক ভাই কি সুন্দর করে হা করতেছে, ভাইয়ের প্রচুর ঘুম ধরছে। আমি বললাম ভাই আপনি একটু ঘুমান, নাহলে ভাই সিনেমা দেখতে পারবেন না।
ফাইনালি চলে আসলাম, অনেকে কিন্তু আছে আজকে। Hey, what's up guys, it's my seven seven another new vlog. Right now আছি আমরা জামাল গ্রামেতে। ওকে, আজকে আপনাদেরকে নিয়ে যাব ঐতিহাসিক পাকুন্দিয়া সিনেমা হলে, মৌসুমী সিনেমা হলে। এখানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের যে তুফান ছবিটি রিলিজ পাইছে সেটি আজকে আমরা দেখার জন্য যাব। আজকে আমার সাথে বন্ধু আছে বুরহান। বন্ধু বলো কিছু বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সকলেই ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক। তো মানে সবাইকে ঈদ মোবারক, অবশ্যই আপনারা ভালোবাসা নেবেন। তো আমার বন্ধু আপনাদেরকে ঈদ মোবারক জানাইছে, অবশ্যই আপনারা ভালোবাসা নেবেন। তো আজকে আমরা পাকুন্দিয়া যাব, তো আপনাদেরকে তুফান সিনেমা যে দর্শকগুলো আছে সিনেমা হলের সামনে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ ভিতরে যতটুকু পারি সম্ভব হয় ততটুকু দেখাবো। Okay, let's go. Right now আমরা এখন বাস উঠলাম, তো পাকুন্দিয়া থেকে রওনা হয়ে গেলাম। আসসালামু আলাইকুম মামা, ঈদ মোবারক, কেমন আছো? ভালো আছেন নি? হ্যাঁ ভালো। তো আজকে কোথায় যাবেন? ঢাকা শহরে যাবো। ঢাকা শহরে। বন্ধু কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। এই যে গাড়িতে যাইতেছি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোথায় যাবেন আপনারা? পাকুন্দিয়া। পাকুন্দিয়া সিনেমা হলে? হ্যাঁ, তো হ্যাঁ সিনেমা তুফান সিনেমা দেখার জন্য আছি। হ্যাঁ, সবাই এসেছে। নাও ফাইনালি চলে আসলাম আমরা পাকুন্দিয়া বাজার থেকে। এই রোড, এই রোড সিনেমা হল, এই রোড। ফাইনালি চলে আসলাম। অনেকে কিন্তু আছে আজকে। ভাই হ্যাঁ ব্লগার নাকি পাকুন্দিয়া মৌসুমী মৌসুমী সিনেমা হলে। তো এদিকে মৌসুমী সিনেমা হল, তো এদিকে আমরা ভিতরে প্রবেশ করব। আজকের একটি শো চলতেছে, তো সম্ভবত তিনটার দিকে একটি শো আছে। তো এখন যে পানি, তো দুইটা ছেচল্লিশ মিনিট বাজতেছে, দেখি চোদ্দ পনেরো মিনিট পরে কি আমরা করতে পারি কিনা। আগে ফার্স্ট অফ অল দেখি আমরা টিকিট পাই কিনা। এখানে কিন্তু প্রচুর প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। টিকিট কি পাওয়া যাবে না? তো চলতেছে, তো এখানে প্রচুর ভিড়, টিকিটের জন্য ভিড় করতেছে। তো সিনেমা হলের সামনে মানে এখানে এভাবে পানি জমছে, বৃষ্টির পানি।
হ্যালো, এদিকে আসেন। টিকিট কত করে?
টিকিট দুইশো টাকা, দেড়শো টাকা,
দেড়শো টাকা। দুইটা দেন।
শুক্রবার বন্ধ।
শুক্রবার বন্ধ। তো শো কয়টার দিকে?
উপরে উপরে দিতে
নিচে নিচে নিচে।
নিচে
দেড়শো টাকা, দেড়শো টাকা প্রাইসটা দেন। শুক্রবারে বন্ধ নাকি?
ছবি শুক্রবারে আপনার টিকিট স্বাভাবিক হইব।
হ্যাঁ হ্যাঁ
ছবি তো অনেক টাকা দিয়ে আনছি, এই কারণে শুক্রবার বন্ধ টিকিট এই রেটে দেয়, পরের টিকিট স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক। যে ভাই হ্যালো, শোটা যে চলতেছে এখন বর্তমান, পরে শোটা কয়টা থেকে হবে?
পরে আমাদের শু হইতেছে চারটা, প্রভাতী শু হইতেছে দুপুর বারোটা, সাড়ে বারোটাতে স্টার্ট হবে, পরে সাড়ে তিনটা, সাড়ে ছয়টা, সাড়ে নয়টা, এখন সাড়ে তিনটাতে।
চারটা, দুপুর বারোটা, হ্যাঁ সাড়ে তিনটা, সাড়ে তিনটা। এখন কয়টা দিকে হবে? সাড়ে তিনটা। তো আমাদের প্রায় আরো আধা ঘন্টা মতন অপেক্ষা করতে হবে। আচ্ছা, ধন্যবাদ। তো আমরা তিনশো টাকা দিয়ে দুটি টিকিট কিনলাম বুরহান এবং আমার জন্য। তো আপনারা বুঝতে পারতেছেন, মানে উনি বলছে তো মানে আমাদের টিকিট দিবে না, ক্যামেরার যে আলো নিভাই গেছে, ভিডিও চলতেছে। তো এখন আমরা কি ভাই, হ্যাঁ না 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 ভাই না, এরকম এরকম কাজ করবো না। আমি ভিডিও করতেছি, অন্তর সমস্যা না, আমি ভিতরে আমার ব্লগ ভিডিও না ভাই, ব্লগ ভিডিওর মধ্যে এসব চলবো না।
ভিতরে ক্যামেরা নিয়ে এটা কিন্তু
না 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 ভাই, না ভাই, আমাদের ক্যাটাগরির মধ্যে এইসব ভিডিও নাই।
আমাদের আবার সিসি ক্যামেরা আছে, কোনো জায়গায় যদি ভিডিও করে এটা কিন্তু
না ভাই, আমি জানি, আমি নিয়মটা জানি, আমি এরকম কাজ করবো না।
তাহলে এই বিষয়টা আপনি জানেন।
হ্যাঁ অবশ্যই জানি, না এরকম আমি কাজ করবো না। মানে আমি এখন সামনে অন গেটের সামনে পরিস্থিতিটা দেখে দিচ্ছি। তো আমাদের টিকিটটি দেন ভাই দুইটা। আচ্ছা না ভাই, এখন অবধি মনিটাইজ চালু হয়েছে না, তো আপনারা দেখতে পারতেছেন। তো আমরা দুইটা টিকিট নিলাম।
আপনার কাগজে কি টিকিট নাই রে?
তো আমরা আমাদের টিকিট কিন্তু দেড়শো টাকা দিয়ে দেড়শো টাকা করে নিছে। তো একটা বুরহানের জন্য আর একটা আমার জন্য। নাও বন্ধু। তো আমাদের শোটা শুরু হবে আপনার সাড়ে তিনটার দিকে।
কি এটা তো অন্যরকম লাগে। এই এটা তো দুই নম্বরটা হয়,
না না কিসের দুই নম্বর, মানে এটা তোমার কপি করছে তো, কপি করার পর দিয়ে মানে এ করা হয়েছে টিকিট, মানে একটা তো চাপাইছে কার্ড, তারপর দিয়ে মানে দুইটা কপি করছে। মানে আমার বন্ধু বলতেছে যে দুইটা দুই রকম দেখা যাচ্ছে, না দুইটা সেম, দুটোটাই কপি করায়। তো আমরা কিছুক্ষণ পরে ভিতরে প্রবেশ করব এবং ভিতরে কিন্তু ভিডিও নিয়ম নেই।
অরিজিনাল টিকিট নাই।
সিনেমা হলের ভিতরে এবং সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠলাম। তো এদিক দিয়ে কিন্তু তুফান সিনেমার যে ব্যানারটা সেটি দেওয়া আছে, নিচে কিন্তু মানুষ আছে, আর ওদিক দিয়ে কিন্তু পাকুন্দিয়া বাজার। জানেন।
তো তো গাইস আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
সিনেমা হলের পরিস্থিতি আপনারা দেখতে পারতেছেন। তো ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তারপরে আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো। তো আমার সাথে বোরহান আছে। তো আমরা নিচতলাতে বসছি এবং উপরে কিন্তু আরেকটি হল রুম আছে। আমরা কিন্তু নিচে আসছি। নিচে হলো আপনার দেড়শো টাকা টিকিট এবং উপরে যারা আছে তাদের কি আপনার দুশো টাকা টিকিট। তো এক ভাই রাগ হয়ে গেছে, মানে চেঁচামেচি করতেছে, মানে উপরে যারা আছে তারা মানে অনেক চেঁচামেচি করতেছে, এই কারণে আসি একটু রাগ হয়ে গেছে। তো বোরহানের চোখে ঘুম চলে আসছে। আমি বললাম বোরহান তুই ঘুমা বন্ধু। তো আমরা নিচে বসে আপনার সিনেমাটা উপভোগ করব এবং দুশো টাকা প্রাইসের যে টিকিটটি আছে সেটি হলো উপরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি শো। তো এক ভাই কি সুন্দর করে হা করতেছে, ভাইয়ের প্রচুর ঘুম ধরছে। আমি বললাম ভাই আপনি একটু ঘুমান, নাহলে ভাই সিনেমা দেখতে পারবেন না। সিনেমা দেখা শেষে আমরা গেটের সামনে চলে আসলাম। তো গেট খুলে দেওয়ার পরে দিয়ে কিন্তু ভিতরে মানুষ যেভাবে প্রবেশ করতেছে এবং যেভাবে যেতেছে, আমাকে এরকম এক চাপ দিছে দেওয়ালের সাথে, মানে আমি ঠিক মতো ক্যামেরা ধরতে পারতেছি না, স্পিড করে দিছি ভিডিওটা। প্রায় পাঁচ মিনিটের উপর মানে এরকম একটা চাপ আমার উপর দিয়ে এবং বোরহানের উপর দিয়ে গেছে। তো আমরা দেওয়ালের সাথে ছিলাম। তো দর্শক যেভাবে আস্তে আস্তে আপনারা দেখতে পারতেছেন, তো এখানে কিন্তু জায়গা খুবই কম। প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আমরা এখান থেকে বের হলাম।
মানে মানুষকে মেরে ফেলছে একটা বিষয়।
সন্ধ্যাবেলায় মানুষ আইছে বেশি। হ্যাঁ, কোথায় ধাক্কা দিতে হচ্ছে?
তো মানে গেটের সাথে মানে দেওয়ালের সাথে মিশাই দেওয়ালের সাথে মিশাই ফেলছে, মানে এরকম একটা বিষয়। ক্যামেরা চলতেছে। যাই হোক, তো গাইস আজকের ব্লগটা এই ঐতিহাসিক পাকুন্দিয়া সিনেমা হলে শেষ করছি। তো মানে দেওয়ালের সাথে মৌসুমী সিনেমা হল থেকে সিনেমাটি দেখি, তারপরে আমরা
এই যাবে যাবে গা।
শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর আমাদের চ্যানেল নিউ সাকিব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিবেন। সিনেমা কিনে আনছে তারা কিন্তু বলছে যে শুক্রবারে মানে টিকিটের পাওয়ারটা খুবই কম থাকতে পারে।
লাগছে ছবি দেখতে, সিনেমাটা সেই লাগছে।
কেমন লাগছে সিনেমাটা? আর এই যে যখন আমরা বাইর হই সিনেমা হল থেকে, তখন চাপাটা যে দিছিল বন্ধু কেমন?
সেই সাপাড়া মনে হইতাছে মিষ্টি খাওয়া লাগে কেটে লাগে।
হ্যাঁ, যে চাপটা দিছিল যে কোনো একটা বেকার একটা মানুষ মরলে কিন্তু মানুষ মেরে ফেলতো, তো মানে দেওয়ালের সাথে আপনার একবারে মিশাই ফেলতেছে, মানে এরকম একটা বিষয়।
এটা লাগে তো আমি তোমাকে বাঁচানোর জন্য চেষ্টা করছি।
মানে গেটটা খোলা আপনার বেরিং হয়েছে কিন্তু, বাট মানুষগুলো প্রবেশ করতে একসঙ্গে দেরি হয় নাই।
দ্রুত যাওয়ার লাগিয়া
যাই হোক, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা বানানো। তো সিনেমাটি দেখছি, অনেক ভালো লাগছে।
কিন্তু ইসমাইল বাইরে মাইরা লাইল হইলো মানুষ। হ্যাঁ,
তো মানে আমাকে যেও করছে বোরহানে আমার কিন্তু কাভার করছে, না হলে আমি কিন্তু যে ব্লগটা শেষ করতে পারতাম না। মানে এরকম এক চাপ দিছিল আমাকে, কিন্তু মেরে ফেলছিল। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।